আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত অনেক দিন যাবৎ ইন্ডিয়ার সাথে আমেরিকার বাংলাদেশ ইস্যুতে বনিবনা হচ্ছিল না এবং সমস্যা চলতেছিল, কিন্তু কিছুদিন আগে G7 সামিটের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেক কিছুই ক্লিয়ার করে দিয়েছে আমেরিকাকে। আমেরিকাকে সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশ ইস্যুতে, শেখ হাসিনা ইস্যুতে আমেরিকা সম্পূর্ণভাবে মাথা যাতে না ঘামায়, এবং নরেন্দ্র মোদী আরও ক্লিয়ার করে দিয়েছে বাংলাদেশ ইস্যুতে, শেখ হাসিনা ইস্যুতে ইন্ডিয়া সর্বোচ্চ মাথা ঘামাবে এবং আমেরিকা করিডোরের ব্যাপারে এবং সৈন্য বেসের ব্যাপারে আমেরিকা যাতে বাংলাদেশে কোনো মাথা না ঘামায়। শেখ হাসিনাকে কিভাবে ভারত দেশে ফিরিয়ে আবার এস্টাবলিশ করবে সে ব্যাপারে তোড়জোড় খুব শক্তভাবেই ভারত শুরু করে দিয়েছে। তার মেইন রিজন হচ্ছে এখন আমেরিকা বহির্বিশ্বে কোণঠাসা হয়ে গিয়েছে ইসরায়েলকে উস্কানি দিয়ে ইরানে হামলা করার কারণে এবং নিজেরাও ইরানে হামলা করার কারণে। বহির্বিশ্বের 60 থেকে 70% দেশ এখন ইরানের পক্ষে এবং ভারতও সেই সুযোগটা কাজে লাগাতে যাচ্ছে। এখন বাংলাদেশের দিকে স্ট্রংলি আমেরিকা ফোকাস দিতে পারছে না এবং আমেরিকাও ভারতকে চেপে ধরতেছে। এখন যদি আমেরিকা মিডল ইস্টও শত্রু করে ফেলে, এদিক দিয়ে ইন্ডিয়াকেও শত্রু করে ফেলে, চাইনা তো শত্রু আছেই, তাহলে আমেরিকা পৃথিবীর সব দিক থেকে কোণঠাসা হয়ে যাবে। তাই বাংলাদেশের ব্যাপারে আমেরিকা ছাড় দিতে যাচ্ছে এবং নরেন্দ্র মোদীও ক্লিয়ার করে দিয়েছে। তাই শেখ হাসিনা খুব কম সময়ের মধ্যে বাংলাদেশে ফিরে আসছে বলাই যায়, এবং আওয়ামী লীগ যে নির্বাচন অংশগ্রহণ করবে সেটাও কিন্তু মোটামুটি একটা পসিবিলিটি আছে। ডক্টর ইউনূসের কথা সুরও চেঞ্জ হয়ে গিয়েছে এবং বাংলাদেশে যে জাতীয় বিনোদন পার্টি আছে, জাতীয় নাগরিক পার্টি, তাদেরও তেমন কোনো বক্তব্য আসছে না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আর এত বড় ভোট ব্যাংক কোথায় যাবে? আর আমেরিকা এখন বাংলাদেশ নিয়ে এত প্রেশারও দিতে পারবে না। আর বাংলাদেশ নিয়ে বেশি মাথা ঘামাতে গেলে ইন্ডিয়া সম্পূর্ণরূপে পল্টি খেয়ে ইরানের পক্ষে চলে যাবে, চাইনাও ইরানের পক্ষে আছে, সুপার পাওয়ার রাশিয়া ইরানের পক্ষে আছে এবং বিশ্বের অনেকগুলো দেশ ইরানের পক্ষে আছে। সকল সুপার পাওয়ার যদি ইরানের পক্ষে চলে যায় তাহলে আমেরিকা কোণঠাসা হয়ে যাবে। অলরেডি হরমুজ প্রণালীও বন্ধ করে দিয়েছে ইরান। আমেরিকা অর্থনৈতিক দিক দিয়েও অনেক বিপদে পড়তে যাচ্ছে। তাই বাংলাদেশের ব্যাপারটা এখন লুফে নিতে চাচ্ছে নরেন্দ্র মোদীর ইন্ডিয়া। তাই শেখ হাসিনা প্রস্তুত হচ্ছে বাংলাদেশে ফিরে আসার জন্য। তার প্রমাণ কিন্তু আজকে 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা রাজপথে খেলা দেখিয়ে দিয়েছে। তাই আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হচ্ছে এবং রাজপথ দখলে নেওয়ার সকল প্ল্যানিংও কিন্তু করে ফেলছে। শেখ হাসিনা পরিবেশ অনুকূলে আসলেই মাত্র ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এবং বাংলাদেশে আওয়ামী লীগের জয় জয়কার হবে, এটা আপনারা ধরে রাখতে পারেন। তাই দেখা যাক সামনের দিনগুলো কি হয়। কথায় আছে না, এখন তো বর্ষাকাল, হরিণ চাটে বাঘের গাল। অনেকদিন বাঘের গাল চাটতেছে, আর কিছুটা সময় না হয় হরিণে বাঘের গাল চাটবে। সুযোগ মতো হরিণকে একছো বলেই খেয়ে নিবেন, কোনো সমস্যা নাই। আর একটু ধৈর্য, সকল কিছু গোছানো কিন্তু প্রায় শেষ, আর বেশি সময় নেই। আর একটা কথা মনে রাখবেন, ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়। সকলেই কিন্তু আমরা এই মবের শিকার হয়েছি, জেল জুলুমের শিকার হয়েছি, ঘর বাড়ি ছাড়া হয়েছি। হয়তো আর কিছুদিন থাকবেন, আর নিজেদেরকে সংগঠিত করুন, মনোবল দৃঢ় করুন। শেখ হাসিনা দেশে ফিরছে, খুব শীঘ্রই ফিরছে। ধন্যবাদ সকলকে।